আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Unit 2 এর Lesson 3, এই লেসনের অ্যাক্টিভিটি বি, এখানে ট্রু ফলস রয়েছে সেইটা তোমাদের সাথে শেয়ার করব। পূর্বে আমি তোমাদের সাথে এই প্যাসেজটা পড়েছি, তারও পূর্বে এই তিনটা প্রশ্নের উত্তর দিয়েছি। তোমরা যারা দেখোনি আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করে এই যে তোমাদের জন্য প্লেলিস্ট তৈরি করা রয়েছে, তোমরা এখানে যদি আসো তাহলে তোমাদের যে প্লেলিস্ট রয়েছে নবম দশম শ্রেণী, এখান থেকে সম্পূর্ণ ভিডিওগুলো সিরিয়ালি কিন্তু দেখতে পাবে। আর তোমাদের সাথে কিন্তু আমি অনেকগুলা প্যারাগ্রাফ শেয়ার করেছি, ঠিক আছে। এই যে প্যারাগ্রাফ ক্লাস 9-10, এই প্যারাগ্রাফটা তোমরা দেখার জন্য অবশ্যই প্লেলিস্ট ফলো করবা। এখানে তোমাদেরকে আমি অনেকগুলা প্যারাগ্রাফ দিয়েছি, ঠিক আছে। তোমরা অবশ্যই তোমাদের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সেই প্যারাগ্রাফ সবই আমাদের চ্যানেলের মধ্যে পাবে। তো এখানে দেখো বিতে বলা হচ্ছে রিড the statements below, নিচে যে সমস্ত বিবৃতি বা বর্ণনা রয়েছে সেটা পড়ো, অ্যান্ড সে এবং বলো if they are true or false, তারা সত্য নাকি মিথ্যা সেটা বলো। If false, যদি মিথ্যা হয়, গিভ the correct information, তাহলে সঠিক তথ্য দিতে হবে। তো আমি এই যে পাঁচটা তোমাদের কিভাবে তোমরা খাতার উপরে লিখবা আমি সেইভাবে লিখে এখানে রেখেছি, ঠিক আছে। দেখো এক নম্বর যেটা ছিল যে স্টেটমেন্ট, বলা হচ্ছে fossil fuels are burned at an alarming rate due to industrialization. Industrialization বলতে শিল্পায়ন, শিল্পায়নের জন্য বা শিল্পায়নের কারণে মূলত জীবাশ্ম জ্বালানি সেটা পোড়ানো হয়ে থাকে। এই যে শিল্পায়নের কারণে জীবাশ্ম জ্বালানি ভয়াবহ হারে, এই যে অ্যালার্মিং, ভয়াবহ হারে পোড়ানো হচ্ছে, এটা সত্য নাকি মিথ্যা? অবশ্যই কিন্তু এটা ট্রু, জাস্ট তোমরা এভাবে ট্রুটা লিখবা অ্যান্সার। দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে coal is the only fuel used for generating energy, মানে শক্তি উৎপাদনে বা বিদ্যুৎ উৎপাদনে তোমার শুধুমাত্র বা একমাত্র কয়লাই পোড়ানো হয়ে থাকে। বলা হচ্ছে বিদ্যুৎ উৎপাদনের জন্য কয়লাই একমাত্র জ্বালানি। এটা কি সত্য কথা? অবশ্যই সত্য কথা না। আমরা কিন্তু প্যাসেজের মধ্যে দেখেছি কয়েল, তারপরে তেল, হ্যাঁ, এছাড়াও রয়েছে ন্যাচারাল গ্যাস, এগুলা কিন্তু পোড়ানো হয়ে থাকে। তার মানে এটা ফলস। লেখার পরে তোমরা এখানে নিচে লিখবা কারেক্ট অ্যান্সার, সঠিকটা কি সেটা তোমাদের এখানে লিখতে হবে। সঠিকটা হলো other fuels like mineral oil and natural gas, মানে অন্যান্য যে সমস্ত জ্বালানি। আবার তুমি লিখতে পারো বিসাইড কয়েল, এখানে তুমি লিখতে পারো বিসাইড কয়েল, বিসাইড কয়েল লিখলে তখন আর লাইক লেখার দরকার নাই, বিসাইড কয়েল দিয়ে একটা কমা দিয়ে লিখতে হবে mineral oil and natural gas. আবার এভাবে লিখতে পারো, ঠিক আছে, মানে আদার অন্যান্য, এই যে কয়েল তো এখানে রয়েছে, অন্যান্য জ্বালানি যেমন মিনারেল অয়েল, তার মানে কি তোমার খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস, এইগুলাও কিন্তু ব্যবহার করা হচ্ছে শক্তি বা বিদ্যুৎ উৎপাদনের জন্য, তার মানে এটা ফলস। 3 নম্বর প্রশ্নে বলা হচ্ছে অ্যাট প্রেজেন্ট মানে বর্তমানে বা নাওয়াডেজ আজকাল, নিয়ারলি, এখানে নিয়ারলি বলতে কিন্তু প্রায়, ওই প্যাসেজের মধ্যে আমরা দেখেছিলাম অ্যাবাউট, এখানে তোমরা অবশ্যই প্যাসেজটা পড়বা। দেখো এখানে তোমাদের আমি এটা দেখাই, এই যে এখানে ছিল, দেখো একটু খেয়াল করো প্যাসেজ, এই যে এখান থেকে এই সেন্টেন্সটা, এই যে এটা দেওয়া হয়েছে যে এখানে রয়েছে নাউডেজ আর ওইখানে কি রয়েছে দেখো এখানে রয়েছে অ্যাট প্রেজেন্ট, একই অর্থ, ঠিক আছে, বর্তমানে, অ্যাট প্রেজেন্ট বলতে বর্তমানে আর নাওয়াডেজ বলতে আজকাল, একই অর্থ, বর্তমানে বোঝায়। আর এখানে রয়েছে অ্যাবাউট, ওইখানে রয়েছে নিয়ার, ঠিক আছে, নিয়ারলি, এই যে এখানে দেখো রয়েছে নিয়ারলি, একই অর্থ। বলা হচ্ছে বর্তমানে প্রায় 85 মিলিয়ন ব্যারেল, হ্যাঁ, অফ ক্রুড অয়েল, অপরিশোধিত তেল, মানে অপরিশোধিত তেলের 85 মিলিয়ন ব্যারেল are used weekly, প্রতি সপ্তাহে ব্যবহৃত হচ্ছে। এটা কি সত্য কথা নাকি মিথ্যা কথা? অবশ্যই কিন্তু এটা মিথ্যা কথা, কারণ আমরা দেখেছিলাম এটা is a daily, প্রতিদিন, সপ্তাহে না, প্রতিদিন 85 মিলিয়ন ব্যারেল তেল তোমার পোড়ানো হয়ে থাকে, তার মানে এটা ফলস। তাহলে সঠিকটা কি? দেখো এখানে তোমরা এবার লিখবা false, correct answer. Nearly 85 million barrels of crude oil are burned daily, প্রতিদিনই কিন্তু তোমার মানে প্রতিদিন পোড়ানো হচ্ছে, not weekly, সপ্তাহে না, প্রতিদিন পোড়ানো হচ্ছে। তোমরা যদি এটা না লিখতে চাও তাও কিন্তু হবে, শুধুমাত্র ডেইলি লিখলেই হয়। তার একটু সুন্দর করার জন্য আমি এভাবে দিয়েছি যে সপ্তাহে না, প্রতিদিন এত মিলিয়ন ব্যারেল তেল পোড়ানো হচ্ছে। 4 নম্বর প্রশ্নে বলা হচ্ছে ডিফরেস্টেশন মানে কি বলতো? কাটিং ডাউন ট্রিস, গাছপালা কেটে ফেলা, is caused by nature, মানে গাছপালা প্রাকৃতির বা প্রকৃতির কারণেই কিন্তু হয়ে থাকে। এটা কি সত্য কথা? অবশ্যই না, এটা কিন্তু মানুষই করে, তার মানে এটা ফলস। ফলস লিখে কারেক্ট অ্যান্সার, সঠিক উত্তরটা কি? Deforestation is mostly caused by humans, এটা মূলত মানুষের দ্বারা হয়ে থাকে, হ্যাঁ, মানুষের দ্বারাই কিন্তু এটা ঘটে। হু কাট ডাউন ট্রিস, যে কিনা মানে এই গাছপালা কাটে, ফর ফার্মিং, ফার্ম করার জন্য, বিল্ডিংস, বিল্ডিং করার জন্য, অ্যান্ড ইন্ডাস্ট্রিজ, এবং শিল্প কারখানা মানে শিল্প কারখানা তৈরি করার জন্য।
5 নম্বরে বলা হচ্ছে ফরেস্ট হেল্প কনজিউম। কনজিউম বলতে কি বলতো? শোষণ। গাছপালা সাহায্য করে শোষণ করতে carbon dioxide gases from the air, মানে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষণ করতে গাছপালা আমাদেরকে সাহায্য করে থাকে। এটা অবশ্যই সত্য কথা, তার মানে এটা ট্রু। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে এখানে অ্যাক্টিভিটি সি এটা রয়েছে, এটা আমি তোমাদের সাথে শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।